আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, যারা নতুন আরব দেশগুলোতে এসেছেন, আরবি ভাষা শিখতে পারতেছেন না, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক আছে, তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি আমরা। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। সে যাবে, আরবি হবে হুয়া রোহ। হুয়া অর্থাৎ সে, যাবে অর্থাৎ রোহ, হুয়া রোহ সে যাবে। আমি যাব, আনা রোহ। আনা হচ্ছে আমি, রোহ হচ্ছে যাওয়া, আনা রোহ আমি যাব। সে বোকা, হুয়া মুখমাফি। হুয়া অর্থাৎ সে, মুখমাফি অর্থাৎ বোকা, মাথায় বুদ্ধি নেই। ওকে, সে হারামি, হুয়া আলিবাবা। হুয়া অর্থাৎ সে, আলিবাবা অর্থাৎ হারামি। সে অনেক ভালো, হুয়া মুমতাজ। হুয়া মুমতাজ, মুমতাজ হচ্ছে অনেক ভালো। হুয়া মুমতাজ, সে অনেক ভালো। সে গরিব, হুয়া মিসকিন। হুয়া অর্থাৎ সে, মিসকিন হচ্ছে গরিব। হুয়া মিসকিন, সে গরিব। আমি গরিব, আনা মিসকিন। আনা মিসকিন, আনা হচ্ছে আমি, মিসকিন হচ্ছে গরিব। আমি গরিব, আনা মিসকিন। তুমি খারাপ, ইনতা খারবান। ইনতা হচ্ছে তুমি, খারবান হচ্ছে খারাপ। তুমি খারাপ, ইনতা খারবান। সে আসবে, হুয়া ইজি। ইজি হচ্ছে আসা, হুয়া হচ্ছে সে, সে আসবে, হুয়া ইজি। সে আসবে না, হুয়া মাইজি। মাইজি অর্থাৎ না আসা, সে আসবে না, হুয়া মাইজি। হুয়া মাইজি। ইজি হচ্ছে আসা, মাইজি অর্থাৎ না আসা। হুয়া মাইজি, সে আসবে না। বন্ধুরা, ভাষাগুলো হচ্ছে আরবের একদম লোকাল ভাষা, আপনারা অবশ্যই লোকাল ভাষা শিখবেন। তুমি কাজ করবে, ইনতা আবগা সবল। ইনতা আবগা সবল, ইনতা হচ্ছে তুমি, আবগা হচ্ছে আবগা সগল অর্থাৎ তোমার কি কাজ প্রয়োজন। ওকে, অথবা ইনতে বি সগল, তুমি কি কাজ করবে। আমি কাজ করব, আনাই বি সগল, অথবা আনা আবগা সগল, সগল হচ্ছে কাজ, আনাইবি সগল, আমি কাজ করব। কাজ অনেক কষ্ট, সগল তাব মাররা। সগল তাব মাররা, তাব হচ্ছে অনেক কষ্ট। ওকে, কষ্টকে আরবিতে বলে তাব, মাররা অর্থাৎ অনেক, সগল হচ্ছে কাজ, সগল তাব মাররা, কাজ অনেক কষ্ট। টাকা আছে, ফি ফুলুস। ফি ফুলুস, ফুলুস হচ্ছে টাকা বা রিয়াল। টাকা নেই, মাফি ফুলুস। মাফি ফুলুস, মাফি ফুলুস অর্থাৎ টাকা নেই।
আমি শুনেছি, আনা ইসমা, আনা ইসমা, আনা হচ্ছে আমি, শোনা অর্থাৎ ইসমা, আনা ইসমা আমি শুনেছি। আমি শুনি নাই, আনা মা ইসমা, আনা মা ইসমা, আনা হচ্ছে আমি, মা ইসমা অর্থাৎ না শোনা, আনা মা ইসমা আমি শুনি নাই। বেতন দাও, জিব্রাতিব, জিব্রাতিব, জীব হচ্ছে দেয়া, রাতিব হচ্ছে বেতন, জিব্রাতিব বেতন দাও। আমার টাকা লাগবে, আনাই বিফ্লুস, আনাই বিফ্লুস আমার টাকা লাগবে। আমি দেশে যাব, আনারহ বিলাত, আনারহ বিলাত, বিলাত হচ্ছে দেশকে বোঝায়। ওকে, আমি দেশে যাব, আনারহ বিলাত, আনা হচ্ছে আমি, রোহ হচ্ছে যাওয়া, বিলাত অর্থাৎ দেশে, আমি দেশে যাব, আনারহ বিলাত। আমি শুনেছি, আনা ইসমা, আমি শুনি নাই, আনা মা ইসমা। বেতন দাও, জিব্রাতিব, আমার টাকা লাগবে, আনা বিফ্লুস। আমি মার্কেটে যাই, আনারহ সুক, আনারহ আমি যাই, সুক অর্থাৎ মার্কেট। আমি স্কুলে যাই, আনারহ মাদ্রাসা, মাদ্রাসা আরবি স্কুলকে বলে ওরা মাদ্রাসা। ওকে, আনারহ মাদ্রাসা, আমি স্কুলে যাই। আমি খামারে যাই, আনারহ মাজরা, আনারহ অর্থাৎ আমি যাই, মাজরা অর্থাৎ খামার, আমি খামারে যাই, আনারহ মাজরা। আমি রুমে যাই, আনারহ গরফা, আনারহ গরফা, গরফা হচ্ছে রুম। আমি অফিসে যাই, আনারহ মক্তব, মক্তবকে আরবিতে বলে অফিস, সরি মক্তবকে আরবিতে বলে হচ্ছে, আরবি হচ্ছে মক্তব, ইংরেজি হচ্ছে অফিস। আমি অফিসে যাই, আনারহ মাকতব, ওরা অফিসকে আরবিতে বলে মক্তব, মক্তব অর্থাৎ অফিস। বন্ধুরা, যারা ভিডিওগুলো দেখেছেন অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।